Channel Bhotu and mom diaries. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের দিনটা তোমাদের সবার খুব খুব ভালো যাক। সবাইকে happy Holi, be safe Holi. সবাই খুব ভালো করে দোল খেলো। দেখো না, মানে আজকে আর ঘুম থেকে উঠেই স্টার্ট করা হয়নি, যদিও আমার কোনোদিন সেভাবে হয় না। মানে অলরেডি দেখো এরকম মাথায় মাখিয়ে দিয়েছে। আমি ভাবলাম ভালো করে আগে ভিডিওটা স্টার্ট করবো, তারপর মানে হোলি খেলবো, রংটা খেলবো। বাট ও বাড়ি থেকে সবাই এসছে, মানে ওই দেখো না বাইরে খেলছে, সবাই এসছে, অলরেডি মাখিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম যে না এবার ভিডিওটা করি। তো এখন রং খেলতে যাব। আর আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের হোলির মার্কেটিং। মানে আজকে ভতুর পাপা এসছে, তোমরা তো জানোই যে ও দিয়ে চলে গেছিলো, অত ছুটি নেই। তো আজকে সকালবেলায় এসছে হোলির জন্য, কদিন থাকবে। তো ওখান থেকে আর কি যাজপুর থেকে কিছু জিনিস কিনে এনেছে, চলো তোমাদেরকে দেখাই, তারপর রং খেলতে যাব। মার্কেটিং সব কিনে এনেছে রাতুল। এই যে একটা ক্যাপ এনেছে, এটা পরার। আর এরকম দুটো মুখোশ এনেছে, একটা খুশি আর একটা রিদু। দাঁড়াও দেখাচ্ছি, সবাই বাইরে ওয়েট করছে আমাদের জন্য। এই দেখো দুটো পিচকারি এনেছে, এই যে এটা টিক টিক করে জল পড়বে পুচকে দুটোর, সেম কালার, নইলে আবার ওরা ঝগড়া করবে। ভতু বেশি মানে স্পেশালি খালি খুশিরটা নিয়ে নেয় খেলনা। এই দেখো দুটো এক কালার। আর এনেছে চশমা, সব পুচকে দুটোর। এই দেখো একটা এনেছে স্কাই কালারের, এটা বড়দের। আর এই হচ্ছে পুচকে দুটোর আমার চশমা, একটা খুশি আর একটা ভতুর। আচ্ছা এটা হয়ে গেল, আর কিছু নেই। আর আছে এই যে, দাঁড়াও দেখিয়ে দিই তোমাদের, আবির। এবার রং খেলতে যাব আমি, সেটাও দেখাবো তোমাদের। এই যে ঠিক আছে, চলো এবার রং খেলতে যাওয়া যাক। রং খেলতে যাওয়ার আগে সবাই একটু টিফিন করে নিচ্ছে। আজকে সেরকম কিছু হয়নি যেন, একটু পরোটা, ভেন্ডি ভাজা, আলুর তরকারি আর স্যালাড, এটাই হয়েছে। মিষ্টি ছিল, কিন্তু কালকেও সব মিষ্টি খেয়েছে বলে আজকে সকালে আর কেউ খাচ্ছে না মিষ্টিটা। এই দেবদা রাতুল খেয়ে নিলে আমিও খেয়ে নেবো। আমি অলরেডি রেডি হয়ে গেছি, দেখলে রেডি হয়ে গেছি। ওরা সব বাইরে ওয়েট করছে, কিন্তু একটু টিফিন না খেলে একদম বেলা হয়ে যাবে খেতে খেতে, অতক্ষণ থাকা যাবে না। এই ভতুরও খাওয়া প্রায় হয়ে গেছে, ওর খাওয়াটা হয়ে গেলেই আমিও খেয়ে নেবো, নিয়ে তারপর বেরিয়ে পড়বো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে।
হ্যাঁ হ্যাঁ,
দেবাঞ্জলির মুখটা একবার দেখো কাকি। হোলি শুভ দোল।
হোলি কেন দোল তো
হ্যাঁ,
দাও, আমি একটু দিয়ে নি। না এগুলো
পুরানো বাড়ি, হ্যাঁ, এখানে সবাই থাকে, জেঠিমারা কাকিমারা, আর ওটাতে আমরা। এটা হচ্ছে পুরানো বাড়ি।
কেন হবে এবার একজনকে।
এটা হচ্ছে ছোট কাকিমা। দেখি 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 দেখি, না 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 না, দেখি একটু। শুভ দোল। আমার চশমা দেখি একটু।
এদিকে তাকাও।
তুমি নেবে? তুমি নেবে?
রং খেলা শেষ হয়ে গেল, দেখো স্নান করে নিয়েছি, কেউ বলবে ওরকম ভূত লাগছিল। আসলে রং না আবির খেলেছিলাম, তো আপাতত খেলা শেষ, স্নান আমার স্নান শেষ, ভতুর শেষ, বাট ভতুর পাপা আর পিসুন এখনও খেলছে, ওদের এখনও আসার টাইম হয়নি, আসবে পরে। আমরা চলে এলাম, স্নান টান করবো, আবার ভতুর তো ঠান্ডা লেগে যাওয়ার একটা ব্যাপার আছে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আজকে রান্নাটা তো মানে আমি তো এমনিও ছিলাম না একটু, মা সবটা একা করেছে, আমরা রং খেলতে চলে গেছিলাম। আজকে রান্না হয়েছে নিরামিষই। এবার স্নান হয়ে গেছে, এক এক করে এবার সব খাওয়ার পালা। আজকের মেনু বলে দাও একটু দেবদা।
পনির পকোড়া সুন্দর, এই তো ডাল ভাত মেখে ফেলেছি, মোটা মোটা আলু ভাজা, ঢেঁড়স ভাজা, ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত, পনির পকোড়া, পাঁপড় ভাজা, চাটনি।
হ্যাঁ চাটনি, ভালোই মেনু বলো।
সুন্দর মেনু, সুন্দর মেনু।
হ্যাঁ, দোলে তো সব নিরামিষ খাবার,
মাছ মাংস খাওয়ার পরের দিন।
এটা ভালোই খাবার। গুড ইভিনিং। খেয়ে দিয়ে না দুপুরে একটু ঘুমিয়েই পড়েছিলাম, মানে রং খেলে টায়ার্ড হয়ে গেছে সবাই, আমরা সবাই একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এই বিকেল হতেই সবাই এলো, একটু সন্ধ্যাবেলা টাইমে গল্প হবে, আড্ডা হবে, তো একটু পনির পকোড়া ভাজা হয়েছিল। দেখো সবাই খাচ্ছে, খেয়ে দিয়ে একটু গল্প হলো, এরপরে তো আবার রাতের খাওয়ার বাকি আছে। সারাদিনের সব কমপ্লিট, এবার রাত্রিরের খাওয়া দাওয়া হলে আজকের মতো শেষ। দেবদা বলো।
এই যে ফুলকো ফুলকো মটরশুটির কচুরি,
হ্যাঁ,
বেগুন ভাজা, নতুন স্টাইলের একটু গোটা গোটা পটল ভাজা, একটু আলুর তরকারি।
পটল ভাজা, হ্যাঁ।
আমার পোস্ত ভালো লেগেছিল তাই একটু পোস্ত নিয়েছি। আর আছে দুধ মেরে ক্ষীর, ঘরের তৈরি, দারুণ।
আর এইটা হচ্ছে, এটা মা বানিয়েছে ক্ষীরটা বাড়িতেই। হ্যাঁ, এবার খাও রাতুল, বসে পড়ো। খেতে বসেছে, আমিও খেতে বসে পড়বো। আর আজকের দিনটা আমার তো খুব ভালো কাটলো, আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে। সবাই জানিও কমেন্ট করে কেমন কার দিন কাটলো, কারণ আমি তো ভিডিওটা ছাড়ছি, তোমাদেরটা জানা হচ্ছে না, সবাই কিন্তু জানিও যদি পসিবল হয়। আর সবাই খুব ভালো থাকো, আজকের মতো গুড নাইট, টাটা, বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। কেন বললাম কালকেটা বললাম না, আমি জানি না আমি কালকে আর ভিডিও করতে পারবো কি না, কালকে দিদিরা বাড়ি চলে যাবে, তো একটু ব্যস্ত থাকবো। যদি করতে পারি অবশ্যই ভিডিও দেবো, আর না হলে আবার পরের ভিডিওতে দেখি কবে করতে পারি। যত তাড়াতাড়ি সম্ভব আমি ভিডিও করব। মানে তোমাদের সাথে কথা বলতে সত্যি আমারও খুব ভালো লাগে সব কিছু শেয়ার করতে। তো চলো টাটা, গুড নাইট, বাই, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।